ডিভোর্সের তিন বছর হয়ে গেল, শীতও পার হয়ে গেল, আমি এখনও আমার মনের মতো কাউকে পেলাম না। বিয়ে করার মতো কেউ এখনও আমার জীবনে আসলো না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। দেশ ও প্রবাস থেকে যেখান থেকে তো আমাদের ভিডিও দেখছেন অবশ্যই সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু তোমার নাম?
আমার নাম নুসরাত জাহান,
নুরসাত জাহান। দেশের বাড়ি?
বরিশাল।
বরিশাল। আসলে বরিশালের মেয়েরা অনেক ভালো হয়, সবাই বলে নাকি জামাইকে অনেক আদর করে বা জামাইকে অনেক কেয়ার করে। আচ্ছা নুসরাত, তোমার কি আগে বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
ওইখানে আমি ছয় মাসের মতো সংসার করেছিলাম। আর ডিভোর্স হয়ে গেছে আমার তিন বছর চলতেছে। আমার যে যার সাথে বিয়ে হয়েছিল সে হাজব্যান্ড অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, তাকে বিয়ে করে সংসার করতেছে এখন।
হুম। তাকে বিয়ে করে সংসার করতেছে।
জি।
তো এখন তুমি কেন আসছো আমাদের এখানে, মানে কারণটা কি?
আমি এখানে আসছি কারণ তিন বছর হয়ে গেল আমি এখনও একা একাই আছি। ভালো একটা মনের মানুষ খোঁজার জন্যই এখানে এসেছি। আপনাদের অফিসের অনেক সুনাম শুনেছি আমি। এখান থেকে কেউ মানে মনে যে আশা নিয়ে আসে সেই আশা নিয়ে কেউ মানে সবাই ভালোভাবে চলে যায়। তো এরকমই একটা আশা নিয়ে আসি যাতে আমি একটা ভালো মনের মানুষ পাই।
ভালো একটা মনের মানুষ পাও। আচ্ছা আপু, তোমার বয়স?
আমার বয়স উনতিরিশ।
উনতিরিশ বয়স। তা আচ্ছা আপু, তোমার কি বেবি আছে?
না, আমার কোনো বাচ্চা কাচ্চা নেই।
বাচ্চা কাচ্চা নাই না? আচ্ছা, মূল কি কারণ কি বাচ্চা না হওয়ার থেকে না অন্য কিছু নিয়ে, বিষয় নিয়ে?
না, আমাকে বিয়ে করা তার একটা কারিয়া ছিল। তার আমাকে বিয়ে করার আগে একটা মেয়ের সাথে তার সম্পর্ক ছিল। সে সেটা তার ফ্যামিলিকে বলেনি। আমাকে বিয়ে করার ছয় মাস পরে সে তার সে আগের যেই প্রেমিকা ছিল তাকে বিয়ে করে বাসায় নিয়ে আসছে। তারপর আমি থাকার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু বিভিন্ন কারণে আর সেখানে থাকা হয়ে ওঠেনি।
থাকা হয়নি কেন? আসলে যে সে কাজটা করেছে ওর ফ্যামিলি বা ওরে কিছু বলেনি বা তোমার?
ওর ফ্যামিলির লোক বলেছে আমাকে থাকার জন্য, কিন্তু ওর যে নতুন বউ সে আমার সাথে থাকবে না, সে সতীনের সংসার করবে না, সে অনেক রকম ঝাঁ ঝামেলা শুরু করেছে। তারপর আর আমার থাকা হয়নি, আমি চলে আসছি।
দর্শক আপনারা শুনছেন জাহান নুরসাত জাহানের জীবনের গল্প। উনি চাইছে উনি সতীনের ঘর করে দুটি ডাল ভাত খাওয়ার জন্য, কিন্তু তার সতীন সেটাও মানেনি, তার কারণে তার সাথে ডিভোর্স হয়ে গেছে। দর্শক আপনারা যদি নিশাতকে ভালো লেগে থাকে নিশাতকে অবশ্যই সাপোর্ট করবেন। কোনো ভাই যদি আপনাদেরকে নুসরাতকে পছন্দ হয়ে থাকেন অবশ্যই আপনারা তার একটা স্ক্রিনশট মেরে ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে একটি স্ক্রিনশট পাঠাবেন, তারপরে আমরা যোগাযোগ করি। আচ্ছা নুসরাত, এখন যেই তো অনেক ভাই আছে যেহেতু তোমার বাচ্চা কাচ্চা হয় না, বাচ্চা কাচ্চা হয়নি, কোনো ভাই প্রবাসে থাকে বা দেশে থাকে, ওনার ওয়াইফ মারা গেছে, ওনার দুটি বেবি আছে, ওই রকম লোক যদি তোমাকে বিয়ে শাদী করতে চায়, যেহেতু ওনার তোমারও বয়স হয়ে গেছে এখন, সেই ক্ষেত্রে কি করবা?
আমার কোনো আপত্তি নাই। সে যদি আমাকে আলাদা রাখতে চায় আমি আলাদা থাকতেও রাজি আছি। সে যদি বলে যে না তার ফ্যামিলির সাথে আমাকে রাখবে, আমি সেখানে থাকতেও রাজি আছি।
মানে সেখানে থাকতেও রাজি আছো, আপত্তি নেই না?
জি, আমার কোনো আপত্তি নাই। জি।
আচ্ছা, তোমাকে এখন কিভাবে পাওয়া যাবে?
হ্যাঁ, আমাকে পেতে হলে তো আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে, যেহেতু আমার কোনো ফোন নেই, যোগাযোগ করার মতো কোনো মাধ্যম নাই।
তো এখানে কি থাকবা?
হ্যাঁ ভাইয়া, থাকবো, দুই দিন থাকবো।
কয়দিন থাকবা তুমি? দর্শক, আপনারা শুনছেন নুশাদের জীবনের গল্প। নুশাদকে যদি ভালো লেগে থাকে, নুশাদকে যদি পছন্দ হয়ে থাকে, এমন কোনো ভাই যদি নুশাদের দায়িত্ব নিতে চান তাহলে অবশ্য তার একটা স্ক্রিনশট মেরে আমাদের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন। আমরা অবশ্যই নুশাদের সাথে যোগাযোগ করে দিব। নুশাদ আমাদের অফিসে দুই দিন থাকবে। কোনো ভাই দায়িত্ব নিতে থাকলে অবশ্যই তার যোগাযোগ করবেন। আর অযথা কেউ কল দিবেন না, ভয়েস দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।